আসসালামু আলাইকুম, মানবিক Manobikiyan এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা গৃহ গৃহ ব্যবস্থাপনা সম্পদ তৃতীয় অধ্যায়, গার্হস্থ্য বিজ্ঞানের প্রথম পত্রের তৃতীয় অধ্যায় নিয়ে একটি সলভ ক্লাস করব। তো গৃহ ব্যবস্থাপনা সম্পদটা কি আসলে সলভ ক্লাসের আগে যদি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে আহ গৃহ ব্যবস্থাপনা করতে, আমাদের গৃহ ব্যবস্থাপনা পরিচালনা করতে যে সম্পদগুলো আমরা ব্যবহার করে থাকি সচরাচর আর কি। সম্পদ বলতে আমাদের ছোট থেকে এ টু জেড, অর্থ থেকে শুরু করে আমাদের গৃহের যাবতীয় জিনিসপত্র, ইভেন গৃহের বাইরেও এরকম অনেক জিনিস আছে যেগুলো আমাদের গৃহ ব্যবস্থাপনা করতে কাজে লাগে। তো আমরা আজকে এই সম্পদগুলো নিয়েই আলোচনা করব যে এই সম্পদগুলো ব্যবহার করে কিভাবে গৃহ ব্যবস্থাপনাকে আরো সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়। তাহলে আসলে প্রথম প্রথম কোয়েশ্চেন দিকে আসো, কি বলে, একটি সম্পদের চাহিদা যখন বৃদ্ধি পায় তখন তার উপযোগিতা কি ঘটে? উপযোগিতা উপযোগিতাটা কি? উপযোগ মানে হচ্ছে আমাদের যেই সম্পদটা, যেই সম্পদের উপযোগ বেশি, অর্থাৎ আমাদের যত বেশি অভাব মেটানো, ওই সম্পদের অভাব মেটানোর ক্ষমতা থাকে সেটাই উপযোগ। তো খুবই স্বাভাবিক, একটি সম্পদের চাহিদা যখন বৃদ্ধি পায় তার মানে আমাদের যখন অভাবকে যত বেশি দূর করতে পারবে সেই সম্পদের প্রতি আমাদের চাহিদা তত বেড়ে যাবে, তখন তার উপযোগিতা বৃদ্ধি পাবে। তো চাহিদা বৃদ্ধি পেলে তখন কি হবে, উপযোগিতা, সেই সম্পদের উপযোগিতাও খুবই স্বাভাবিকভাবেই কি হবে, কমতে থাকে কমতে থাকে কমতে থাকলে কি আমরা সেই সম্পদের প্রতি আমাদের চাহিদা বাড়বে না? বাড়তে থাকে, হ্যাঁ বাড়তে থাকে। সম্পদের চাহিদা যখন বাড়বে অবশ্যই আমাদের বুঝে নিতে হবে যে সেই সম্পদের উপযোগিতা বৃদ্ধি পেয়েছে, মানে সেই সম্পদের উপযোগিতা বাড়তে থাকে। এবার দুই নাম্বার, মানুষের অভাব মোচনে পণ্যের যে ক্ষমতা তাকে কি বলে? একই কোয়েশ্চেন, মানুষের অভাব মোচনে যে অভাব মোচনে মোচনে পণ্যের যেই ক্ষমতা সেটা হচ্ছে উপযোগ। এই মানে এটাই আমরা আলোচনা করলাম যে মানুষের যখন কোনো সম্পদ মানুষের অভাব পূরণ করতে পারবে অবশ্যই বুঝতে পারবে যে সেই সম্পদের উপযোগ তত বেশি। তার মানে মানুষের অভাব মোচন পণ্যের যে অভাব মোচনের পণ্যের যে ক্ষমতা তাকে উপযোগ বলে, উপযোগ। আচ্ছা, গৃহ ব্যবস্থাপনার মৌলিক উপকরণ কোনটি? গৃহ ব্যবস্থাপনার মৌলিক উপকরণ কোনটি? সম্পদ, উপযোগ, পরিবেশ, মূল্যবোধ। আচ্ছা, এখানে মূল্যবোধ, গৃহ ব্যবস্থাপনার মৌলিক উপকরণ কোনটি? মূল্যবোধ। গৃহ ব্যবস্থার মৌলিক উপকরণ মূল্যবোধ কিভাবে? মূল্যবোধ তো হয় না, এটা হচ্ছে গিয়ে ব্যবস্থাপনার ধারণা ওর মধ্যে চলে যাবে। পরিবেশ, উপযোগ, আসল গৃহ ব্যবস্থাপনার মৌলিক উপকরণ হচ্ছে সম্পদ।
তিন নম্বর হবে সম্পদ। উপযোগ তো হতেই পারে না, সম্পদ মানে হচ্ছে এগুলো তো উপকরণ না আর কি। উপযোগ বলি পরিবেশগত মূল্যবোধ কোনোটি হচ্ছে মৌলিক উপকরণ না আর কি, যেটা আমরা ব্যবহার করতে পারি। ব্যবহার করতে পারি সম্পদ। সম্পদ হলো উপায় বা মাধ্যম যা চাহিদা পূরণে ক্ষমতা সম্পন্ন এবং প্রধান হাতিয়ার হাতিয়ার স্বরূপ। কে বলেছে এটা? এটা কে বলবে? এটা হচ্ছে ডেকনের ডেকনের উক্তি। এটা এটা ডেকনের উক্তি। আর এটা একদম মানে মনে রাখতে হবে, মেমোরাইজ করতে হবে, এটা নিয়ে তো আর কোনো ব্যাখ্যার কিছু নাই। সম্পদের সীমাবদ্ধতা কোথায়? সম্পদের সীমাবদ্ধতা কোথায়? পরিবর্তনশীল, ঘূর্ণায়মান, অস্থিতিস্থাপক। অ্যাকচুয়ালি সম্পদের সীমাবদ্ধতা কেমন? সম্পদের সীমাবদ্ধতা এটা হবে স্থিতিস্থাপক। কেন? কারণ এটা কিন্তু বাড়ে না, আমরা মানে আমরা এটা একটা একটা সীমার মধ্যেই সীমাবদ্ধ, এটা কখনোই বাড়বে না, বা যা আছে হয়তো তার আমরা ব্যবহার করলে এটা কমে যাবে, কিন্তু এটা বাড়ার এটা স্থির। স্থির বলতে কি যে এটার পরিমাণটা বাড়বে না, বাড়ার বেলা এটা খুব কখনোই বাড়বে মানে বাড়ার বেলা এটা স্থির আর কি। তো সম্পদের সীমাবদ্ধতা এটা হচ্ছে স্থিতিস্থাপক। সময়কে মানবীয় সম্পদ হিসেবে বিবেচনা করেছেন কি? এটাকে বলেছে ডরসি। এটা হচ্ছে ডরসির উক্তি যে সময়কে ডরসি সময়কে মানবীয় সম্পদ হিসেবে বিবেচনা করেছেন। সুস্থ পরিচালনায় সর্বাধিক প্রয়োজন কোনটি? পুষ্টি আসলে এটা তো আসে না, এগুলো তো হচ্ছে আহ সুস্থ পরিচালনার জন্য এগুলো তো কোনোভাবেই কাজ করবে না। হ্যাঁ, যেটা আসে বুদ্ধি আর জ্ঞান। বুদ্ধিটা আর জ্ঞান দুইটার একটা বিষয় যখন আমাদের গভীর আহ কি থাকবে, আমাদের জানা জানা থাকবে, ওটাকে কিন্তু আমরা জ্ঞান বলি। তো জ্ঞান দ্বারাই সুস্থ গৃহ পরিচালনার কাজ করা যায়। বুদ্ধি হচ্ছে এটা একটা ছোটখাটো টেকনিক, যখন তখন হুট করে মাথায় চলে আসে, কিন্তু আমাদের জ্ঞান দরকার সুস্থ গৃহ পরিচালনা করার জন্য। এটা হবে সি। কোন সম্পদ হস্ত হস্ত হস্তান্তরযোগ্য নয়? অমানবীয় সম্পদ, মানবীয় সম্পদ, মনস্তাত্ত্বিক সম্পদ, পরিবেশগত সম্পদ। অমানবীয় সম্পদ তো যেগুলো আমরা ধরতে পারছি, মানে হচ্ছে গিয়ে যে গ্রহণ হস্তান্তর করা যায়, কিন্তু অমানবীয় সম্পদ। তারপর পরিবেশগত সম্পদ। আর হচ্ছে গিয়ে এখানে কি বলে, এটা আছে মানবীয় সম্পদ। মানবীয় সম্পদ আমরা কি বলি? জ্ঞান, কাজ করার দক্ষতা, তারপরে হচ্ছে গিয়ে উম মেধা, এগুলো হচ্ছে অমানবীয়, এগুলো হচ্ছে মানবীয় সম্পদ যেগুলো মানুষের অভ্যন্তরে থাকে। তো এগুলো তো আসলে আমরা একজন একজনকে দিতে পারি না, এই জন্য তো মানবীয় সম্পদটাই হচ্ছে যেটা যেটা মানুষ হস্তান্তরযোগ্য নয়। মানব অমানবীয় সম্পদ হস্তান্তর করা যায়, পরিবেশগত সম্পদ হস্তান্তর, পরিবেশগত সম্পদও এটা দেয়া নেওয়া করা যায়। মনস্তাত্ত্বিকটাই তো এই মানবিক মানবী মানবীয় সম্পদের মধ্যে চলে যায় আর কি।
আচ্ছা, পরিবেশগত সম্পদকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। পরিবেশগত সম্পদ কি কি এটা জানতে হবে। এটা হচ্ছে প্রাকৃতিক, সামাজিক, আহ ভৌত, কৃত্রিম, জৈবিক একটা। ও আচ্ছা, এটা হচ্ছে পরিবেশগত সম্পদ চার প্রকার, জৈবিক, সামাজিক, ভৌত, কৃত্রিম। তার মানে হচ্ছে পরিবেশগত সম্পদকে চার ভাগে ভাগ করা যায়। খাদ্যশস্য কোন ধরনের সম্পদ? খাদ্যশস্য অবশ্যই মানে প্রাকৃতিক সম্পদ, যেগুলো প্রকৃতির মাধ্যমে আসে। খাদ্যশস্য হচ্ছে প্রাকৃতিক সম্পদ। অর্থ ব্যবস্থাপনা বলতে বোঝায় আয় বুঝে ব্যয় করা, বাজেট তৈরি করে চলা, খরচের হিসাব রাখা, আয় ব্যয় সমতা করা। অর্থ ব্যবস্থা বলতে বোঝায় একটি বাজেট তৈরি করে চলা, আমাদের অর্থটাকে আমাদের কতটুকু আয় ব্যয় করে কতটুকু আয় ব্যয় করে এবং কতটুকু রেখে দিতে হবে, এই সব কিছুকেই অর্থ ব্যবস্থাপনা বলে। তো অর্থ ব্যবস্থাপনা বলতে বোঝায় হচ্ছে গিয়ে বাজেট তৈরি করে চলা। সীমিত অর্থ দ্বারা অসীম চাহিদা পূরণ হলে পূরণ হলে কি দরকার? সীমিত অর্থ দ্বারা অসীম চাহিদা পূরণ হলে কি দরকার? অর্থ ব্যবস্থা দরকার। অর্থ ব্যবস্থার মধ্যেই তো তোমার সচেতনতা, মানে অর্থ সম্পর্কে তুমি সচেতন থাকবা, কিংবা বাজেট থাকবে, পরিকল্পনা, এই সবকিছু মিলেই হচ্ছে অর্থ ব্যবস্থাপনা। তাহলে সীমিত অর্থ দ্বারা অসীম চাহিদা পূরণ করতে হলে অর্থ ব্যবস্থা দরকার। মূল্য হ্রাস থেকে শাড়ি ক্রয় ক্রয় কোন ধরনের আয়? মূল্য হ্রাস থেকে শাড়ি ক্রয়, এটা হচ্ছে কি আর্থিক আয় কোনটা, যেটা আমরা একদম সরাসরি কাজের মাধ্যমে সরাসরি টাকাটা পেয়ে থাকি, হ্যাঁ, সেটা হচ্ছে আর্থিক আয়। মানসিক আয় কোনটা, যেটা আমরা কিছুটা হচ্ছে নিজেদের শৌখিনতার বশে কিংবা সামাজিক সামাজিক আহ সামাজিক স্টেটাসের অনেক সময় ইয়া মানে জন্য আমরা খরচ করে থাকি, যে শুধুমাত্র সমাজের মানে থাক সবার পরিবেশে সবার সাথে থাকতে গিয়ে আমরা কিছু শৌখিনতা বশে যে খরচটা করে থাকি। মোট মোট আয় তো এখানে আসেই না। আরেকটাই প্রকৃত আয়। প্রকৃত আয়টাই কি, যখন আমরা প্রকৃত আয় থেকে আমরা মূল্য হ্রাস থেকে শাড়ি ক্রয় কোন ধরনের আয়, এটা হচ্ছে প্রকৃত আয়। কেন প্রকৃত আয়? প্রকৃত আয় হচ্ছে আমাদের আর্থিক আয়ের মধ্যে যে একটা খরচ থাকে, যে যেই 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 খরচটা দিয়ে আমরা ভোগ্য খাবার বা পরিবারের জিনিসপত্র কিনে থাকি, তো সেই খরচটাই প্রকৃত আয়ের মধ্যে যায়। আর আমরা ওই খরচ থেকেই তো শাড়ি ক্রয় করি, হয়তো বা যখন হঠাৎ করে কোথাও দেখি যে ডিসকাউন্ট ডিসকাউন্টে শাড়ি হোক যে কোনো জিনিসপত্র হয়তো যখন আমরা ডিসকাউন্টে পেয়ে থাকি, ওই প্রকৃত আয় থেকে সেটা আমরা করে থাকি আর কি। তো মূল্য আয়, মূল্য হ্রাস থেকে শাড়ি শাড়ি ক্রয় কোন ধরনের আয়, এটা হচ্ছে প্রকৃত আয়।
আচ্ছা, এটা হচ্ছে এখানে একটা জায়গা ফাঁকা আছে, মানে আয় কয় প্রকার, চিহ্নিত স্থানে কোনটি প্রযোজ্য, কোনটি প্রযোজ্য আয়? যে আমরা জানি আয় কয় প্রকার, আয় হচ্ছে তিন প্রকার, মানসিক আয়, প্রকৃত আয়, এখানে কি আছে আর্থিক আয়, আর্থিক আয়। তো এটা আনসার কি হবে? আর্থিক আয়। আর্থিক আয় কোনটা? যে আমরা যেটা সরাসরি একজন মা, একজন চাকরিজীবী যে সারা মাস কাজ করে একটা টাকা পাচ্ছে, কিংবা দিনমজুর যে সারাদিনের পর তার কাজের পরিশ্রমের ফলে যে টাকাটা পাচ্ছে। আবার অনেকে দেখা যাচ্ছে কি ব্যাংকে ড্রাফট রাখছে কিংবা সঞ্চয় রাখছে, তার পরিবর্তে যে মান্থলি যে টাকাটা পেয়ে থাকি, একদম মানে আমরা আমাদের কোনো কিছুর বিনিময়ে যখন আমরা সরাসরি টাকা গ্রহণ করে থাকি সেটাই হচ্ছে আর্থিক আয়। তাহলে এই জায়গায় বসবো হচ্ছে আর্থিক আয়। পারিবারিক আয়কে কয় ভাগে ভাগ করা যায়? পারিবারিক আয় কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। একটু আগে যেটা দেখে আসলাম আমরা, পারিবারিক আয়কে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। দেশের প্রচলিত মুদ্রা অর্জনকে, প্রচলিত মুদ্রা অর্জনকে কি বলে? মুদ্রা, যে মুদ্রা আমরা আমরা যখন সরাসরি টাকাটা পাচ্ছি সেটা কি বলে? আর্থিক আয়। এটাই তো বললাম যে যে কোনো কোনো কিছুর বিনিময়ে যখন আমরা সরাসরি একটা টাকা গ্রহণ করি সেটাই হচ্ছে আর্থিক আয়। কোন আয় দ্বারা প্রকৃত আয় লাভ, কোন আয় দ্বারা প্রকৃত আয় লাভ করা যায়? সামাজিক আয়, পারিবারিক আয়, মানসিক আয়, কোনটা? আর আর্থিক আয়। কোন আয় দ্বারা প্রকৃত আয় লাভ করা যায়? সামাজিক আয় থেকে, সামাজিক আয় বলতে কোনো আয় আমরা তো আমাদের পড়ার মধ্যেই পাইনি। পারিবারিক আয়, পারিবারিক আয় তিন প্রকার, সেখানে হচ্ছে আর্থিক আয়, মানসিক মানসিক আয়টাও চলে আসে। এরপরে আর্থিক এবং মানসিক আয় কোনটা? মানসিক আয় আমরা হচ্ছে গিয়ে মানসিক আয় হচ্ছে গিয়ে আর্থিক আয়ের মধ্যে থেকেই কিন্তু আমরা মানসিক আয় এবং প্রকৃত আয় আয়টা রাখি, মানে আর্থিক আয়ের ভেতর থেকেই প্রকৃত এবং মানসিক আয়টা চলে আসে। তো অবশ্যই প্রকৃত আয় লাভ করা যায়, এই প্রকৃত আয় লাভ করা যায় আর্থিক আয় থেকে, অর্থাৎ আর্থিক আয় এবং মানসিক আয় এই দুইটাই আসে প্রকৃত আয় থেকে। প্রত্যক্ষ প্রকৃত আয় হচ্ছে জনগণকে অল্প মূল্যে সেবা দেওয়া, বাড়িতে শাকসবজি উৎপাদন, টেকনিক্যাল শিক্ষা দেওয়া, দ্রব্যমূল্যে ন্যায্য মূল্যে দ্রব্য সামগ্রী ক্রয় করা। আচ্ছা, প্রত্যক্ষ আয় বলতে আমরা একটা আছে, আচ্ছা প্রকৃত আয় হচ্ছে দুই প্রকার, এটুকু তো আমরা জানি যে প্রত্যক্ষ আয়, পরোক্ষ আয়। এখন প্রত্যক্ষ আয়ের মধ্যে কোনটা? যেটা আমরা সরাসরি নিজেরা করতে পারছি। আচ্ছা, অর্থাৎ আমি যদি বাড়িতে এই যে অর্থাৎ আমি যদি যখন বাড়িতে আমার শাকসবজি বাজারে থেকে আমি যদি বাড়িতে আহ শাকসবজি রোপণ করি তাহলে আমাদের বাজারে যে বাজার থেকে আর সেটা কিনা হচ্ছে না, তো এখানে কিন্তু আমাদের একটা প্রকৃত আয় হচ্ছে।
জনগণের অল্প মূল্যে সেবা দেওয়া, মূল্যে সেবা দেওয়া মানে এটা হচ্ছে জনগণ পাচ্ছে, সে এটা হচ্ছে কার দ্বারা পাচ্ছে? সরকারের দ্বারা পাচ্ছে। অথবা টেকনিক্যাল শিক্ষা দেওয়া, হয়তো সরকার কোনো টেকনিক্যাল শিক্ষা বিনামূল্যে দিচ্ছে, তখন আমাদের এই শিক্ষার টাকাটা বেঁচে গেলো। এটা হচ্ছে পরোক্ষ আয়, মানে যখন আমরা কারোর দ্বারা পেয়ে থাকি অথবা সেবা পেয়ে থাকি চিকিৎসা থেকে, তো ওটা হচ্ছে ওটা হচ্ছে পরোক্ষ প্রকৃত আয়। কিন্তু যখন হচ্ছে গিয়ে নিজের মানে নিজে সরাসরি মানে সরাসরি আর্থিক আয় থেকে আর্থিক আয় থেকে পরিবারের জন্য কোনো টাকা নিজের মানে নিজে করতে পারবো, সেটা হচ্ছে প্রকৃত আয়। তার মানে বাড়িতে শাকসবজিটা আমি নিজে করতে পারছি, তার মানে এটা হচ্ছে প্রকৃত আয়। প্রত্যক্ষ প্রকৃত আয় হচ্ছে বাড়িতে শাকসবজি উৎপাদন করা। আবার এখানেও যদি বলি তাহলে এখানে যদি পরোক্ষ প্রকৃত আয় থাকতো তখন হতো জনগণকে অল্প মূল্যে সেবা দেওয়া অথবা টেকনিক্যাল শিক্ষা দেওয়া, এগুলো আর কি। আচ্ছা, পারিবারিক আয় হলো নির্দিষ্ট সময়ে বিভিন্নভাবে পরিবারের সদস্যদের দ্বারা অর্জিত বা ক্রয় অর্জিত বা ক্রয় ক্ষমতা, যা শুধু অর্থের মাধ্যমে অর্জিত অর্থ, সেবা, দ্রব্য সামগ্রী ক্রয় করা। পারিবারিক আয় কি হবে? তিনটাই হবে না? পারিবারিক আয়ের মধ্যে কি আয়? আর্থিক আয়ের মধ্যে এগুলো তো চলে, শুধু অর্থের মাধ্যমে অর্জিত, হ্যাঁ এটা আসে। অর্থ, সেবা, দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারা যায়, করতে পারি, নির্দিষ্ট সময়ে বিভিন্ন পরিবার সদস্যদের অর্জিত ক্রয় বিক্রয় করা যেতে পারে আর কি। তার মানে এটা আনসার হবে তিনটেই।
এইটা এইটা পাশে।
আচ্ছা, পরিবারের আয় ব্যয়ের উপর নির্ভর করে কি? পরিবারের আয় ব্যয়ের উপর নির্ভর করে বাজেট। বাজেট কি পরিবার? হ্যাঁ, বাজেট হচ্ছে পরিবারের আয় ব্যয় এবং সঞ্চয়ের পুরো ব্যাপারটাই বাজেটের উপর নির্ভর করে। আবার যাতায়াত, জীবন যাত্রায় সবকিছু আমাদের আয় ব্যয়ের উপরও নির্ভর করে, কিন্তু সবচেয়ে বেশি যেটা এর মধ্যে কি সঞ্চয়। পরিবারের আয় ব্যয়ের উপর নির্ভর করে আমাদের সঞ্চয়, আমরা কতটুকু আয় ব্যয় করতে পারবি, আয় করে সেটা ব্যয় করে এবং বোঝাতে পারি সেটা নির্ভর করে। অর্থাৎ পরিবারের আয় ব্যয়ের উপর নির্ভর করে সঞ্চয়। সময়ের উপর ভিত্তি করে বাজেট কয় প্রকার? মানে সময়ের উপর ভিত্তি করে বাজেট কয় প্রকার খুবই সহজ, চার প্রকার: দৈনিক বাজেট, সাপ্তাহিক বাজেট, মাসিক বাজেট অ্যান্ড বাৎসরিক বাজেট। তার মানে বাজেট কয় প্রকার? সময়ের উপর ভিত্তি করে বাজেট চার প্রকার। বাজেট কথাটি কোন শব্দ থেকে এসেছে? এটা একটি ফরাসি শব্দ থেকে এসেছে। বাজেট শব্দটি একটি ফরাসি শব্দ থেকে এসেছে। আচ্ছা, বা যে বাজেটে আয়ের চেয়ে ব্যয় কম, আয়ের চেয়ে ব্যয় কম, তার মানে আয় বেশি ব্যয় কম। আচ্ছা, বাজেট কয় প্রকার? এর বাজেট তিন প্রকার, একটা হচ্ছে সুষম বাজেট, উদ্ধৃত বাজেট, ঘাটতি বাজেট। এখন যেখানে আয় বেশি ব্যয় কম সেটাকে কি বলে? উদ্ধৃত বাজেট বলে। তার মানে এখানে কি বলছে? আয়ের চেয়ে ব্যয় কম, সেটা হবে উদ্ধৃত বাজেট।
বাজেট হচ্ছে সচেতনভাবে অর্থ ব্যয়ের একটি কি দলিল, হিসাব, নির্দেশিকা। এটা আমাদের নির্দেশ, বাজেটটা একটা হচ্ছে আমাদের লিখিত নির্দেশক, যেটা আমাদের বলছে যে আমরা কতটুকু আয় করবো, কতটুকু ব্যয় করবো, আর কতটুকু সঞ্চয় করতে হবে আমাদেরকে। এই তো
And yes, do you have to think?
বাজেটকে কয় ভাগে ভাগ করা যায়? বাজেটকে কয় ভাগে, যে একটু আগে তো বললাম, বাজেটকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কি কি? সুষম, উদ্ধৃত অ্যান্ড আর ঘাটতি।
You want to draw?
বাজেটের সীমাবদ্ধতা কি?
You want to draw me? Mommy?
ব্যয়ের ভারসাম্য রক্ষা করা, বিশেষ প্রয়োজনগুলো পূরণ করা, সঞ্চয়ের অভ্যাস করা বা পণ্য নির্বাচনে ব্যক্তি সীমাবদ্ধতা। সঞ্চয়ের অভ্যাস করা এটা তো বাজেটের সীমাবদ্ধ হতে পারে না, কিংবা বিশেষ প্রয়োজনগুলো পূরণ করা এটাও বাজেটের লক্ষ্য না। বাজেটের লক্ষ্য হচ্ছে বিশেষ মানে সবগুলো প্রয়োজনীয় বাজেটের মধ্যে থাকবে এবং ব্যয়ের ভারসাম্য রক্ষা করা। হ্যাঁ, এটা কি সীমাবদ্ধতা? না, এটা তো এটা সীমাবদ্ধতা না। সীমাবদ্ধতা কোনটি? পণ্য নির্বাচনে ব্যক্তির পছন্দ সীমাবদ্ধ রাখা।
Why I want draw?
আমাদের যখন বাজেট করা থাকবে যে আমরা কয় টাকা খরচ করব এবং কয় টাকা খরচ করব না, কিংবা একটা পণ্য আমরা আমাদের পণ্য মানে একটা পণ্য কিনতে আমরা কয় টাকা খরচ কয় টাকা ব্যয় করব বা কয় টাকা ব্যয় করব না, এই সব কিছুই বাজেটের সীমাবদ্ধতা। কেন? কারণ তখন আমাদের যদি আমরা একটা খাতা একশো টাকা দিয়ে কিনতে চাই, এটা বাজেট করে ফেলি, তখন আমি চাইলেও এই খাতাটা একশো দশ টাকা বা তার চেয়ে একটু ভালো খাতা আর একশো বিশ টাকা দিয়ে কিনতে পারবো না। তার মানে বাজেটের সীমাবদ্ধতা হচ্ছে পণ্য নির্বাচনে ব্যক্তির পছন্দ সীমাবদ্ধ রাখা। বাজেটের আসলে প্রধান খাত হচ্ছে জাতীয় পর্যায়ে সেটা তিনটি, কৃষি, শিল্প এবং সেবার। সেবার জন্য বাজেট মানে বাজেট রাখা হয় আর কি। তো সেই বাজেটের প্রধান খাতটা হচ্ছে কৃষি। আচ্ছা, সামাজিক মর্যাদার প্রতিটি দ্রব্য সামগ্রীর ব্যবহার কোন ধরনের তৃপ্তি পাওয়া যায়? আচ্ছা, এটা কি মানসিক, শারীরিক, আর্থিক? আমাদের হচ্ছে কি আহ কি বলছি যে শারীরিক তৃপ্তি কি, যখন একটা মানুষ খাওয়া দাওয়া করছে, আরাম করছে। মানসিক তৃপ্তি কি? মানসিক তৃপ্তি আর আর্থিক আর্থিক তৃপ্তি কোনটা? যে টাকাটা আমরা আর্থিকভাবে পেয়ে যাচ্ছি, খরচ করছি। মানসিক তৃপ্তি এবং সামাজিক তৃপ্তি। এখন এখানে কি বলছে যে সামাজিক মর্যাদা, সামাজিক মর্যাদা প্রতিটি দ্রব্য সামগ্রী ব্যবহারের কোন ধরনের তৃপ্তি? অবশ্যই এটা একটা আমাদের সামাজিক তৃপ্তি আর কি, যেটা আমরা শুধুমাত্র একটা সমাজে বসবাস করার ফলে আমরা কিছু কাজ আমাদের করতে হয়, সেই সেই করার ফলে যে তৃপ্তিগুলো পাই আমরা।
মানুষ কোন ধরনের দ্রব্য পেতে চায়? যে দ্রব্যের চাহিদা বেশি বা যে দ্রব্যের দাম বেশি, যে দ্রব্যের উপযোগ বেশি, যে দ্রব্যের মান ভালো। আসলে হচ্ছে কি মানুষ কি চায় বেশি? যে দ্রব্যের চাহিদা বেশি। এখন হচ্ছে কি ব্যাপারটা এরকম না যে এখন একটা দ্রব্যের চাহিদা কখন বেশি হবে, শুধু মানে চাহিদা বেশি হওয়ার পিছনে একটা কারণ আছে না, যেই চাহিদা যেটার আমাদের অভাব বেশি মেটাবে, অর্থাৎ যেটার উপযোগ বেশি থাকবে। যে দ্রব্যের উপযোগ আছে সেই পণ্যগুলোই কিংবা সেই দ্রব্যগুলোই মানুষ বেশি পেতে চায়, যে যা দিয়ে তার বেশি অভাব বোধ হবে বা বেশি স্যাটিসফ্যাকশন আসবে। আচ্ছা, বাজেট তৈরির সময় বিবেচনা করতে হবে পরিবারের ব্যয়, পরিবারের আয়, পরিবারের লোক সংখ্যা। অবশ্যই এটা তো খুবই স্বাভাবিক যে
It's all, it's all just doing to work.
এটা তার মানে এটা তিনটাই হবে,
To see and real. Round.
তিনটাই হবে। আর লাস্ট ওয়ান, আয় ব্যয়ের সমতা রক্ষাকারী বাজেট কোনটি? আয় ব্যয়ের সমতা রক্ষা করা মানে হচ্ছে যেখানে আয় এবং ব্যয় সমান, হচ্ছে বেশিও আয় হচ্ছে না, বেশি ব্যয় হচ্ছে না, তো সমান রক্ষা করে সেটা হচ্ছে আয় ব্যয়ের সমতা রক্ষাকারী বাজেট হচ্ছে সুষম ব্যয়, সুষম সুষম বাজেট। এই ছিল তো এই ছিল আমাদের হচ্ছে মোটামুটি আজকে তোমার হচ্ছে গিয়ে তিরিশ তৃতীয় গৃহ ব্যবস্থাপনা সম্পদ তৃতীয় অধ্যায়ের পুরো সলভ ক্লাস। আমি যতটুকু পেরেছি করেছি, আরো কিছু করা যাবে ইনশাআল্লাহ, আরো রেকর্ড ক্লাস, আরো লাইভ ক্লাস অবশ্যই পাবা, অবশ্যই সেখানে আরো ডিটেলস আলোচনা করা হবে। তো আজকের মতো এখানেই শেষ, ইনশাআল্লাহ নেক্সট আরো নেক্সট যে ধারাবাহিকভাবে এটা তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায়ের সলভ ক্লাসগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবো। তো ঠিক আছে, আজকের মতো আজকের মতো এখানেই শেষ।